খবর, যারা মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ অবৈধ অবস্থায় আছেন বা কাজে আছেন, কাজের ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, অবৈধ অবস্থায় কেউ কাজে নিতে চাচ্ছে না, তাদের জন্য কিন্তু বিশেষ করে একটা সুখবর মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় থেকে প্রকাশিত করা হয়েছে। এখনও কিন্তু কার্যকারিতা হয়নি, শুধু জাস্ট 8ই মে একটা বৈঠকে এই তথ্য জানিয়েছে। এই বিষয়ে আপনারা অবশ্যই তদন্ত করবেন, কারণ এর ভেতরে অনেক মানুষ আছেন যারা কমেন্টস করে যে ভাই সোর্স কি বা হলো মাধ্যম কি ভুয়া, এটা সেটা বহুত কিছু। ভাই একটা বিষয় বললে কেউ আসলে অযথা, যেহেতু আমার দর্শক প্রায় 30-40 হাজার মতো, সরি 40,000 হয়নি, তবে 30 প্লাস অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে, তাদের উদ্দেশ্যে আমি আসলে ফেক নিউজ করতে পারি না, কারণ ফেক নিউজ করলে করা যায়, কিন্তু আমি এগুলো পছন্দ করি না। তো দর্শক, তিনটে ডিসিশন নেওয়া হয়েছে কিন্তু এই বৈঠকে। যেমন প্রথমত, আপনি একজন মালয়েশিয়াতে সিস্টেম ছিল, মালয়েশিয়াতে একজন কর্মী যদি এক কোম্পানির পারমিট নিয়ে অন্য কোম্পানিতে যে কাজ করে সেক্ষেত্রে অবৈধ হয়ে যেত। কিন্তু এই সিস্টেমটা এখন চেঞ্জ করতে চলেছে যে আপনারা চাইলে সেই কোম্পানি চেঞ্জ করতে পারবেন আপনার সেই কাঙ্ক্ষিত নিয়োগকর্তার কাছ থেকে। আচ্ছা, নাম্বার ওয়ান। নাম্বার টু, দীর্ঘদিন পরে কিন্তু মালয়েশিয়া শ্রম বাজার আবার চালু হতে যাচ্ছে। 10 লক্ষ কর্মী কিন্তু নিবে মালয়েশিয়া কলিং ভিসায় বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন পাম বাগান আছে, বিভিন্ন ফ্যাক্টরি আছে, এরপর এগ্রিকালচার আছে। তিন সেক্টরে কিন্তু আনুষঙ্গিক জানা গেছে যে তিন সেক্টরে কিন্তু কর্মী নিবে। আচ্ছা, এরপরে যারা অবৈধ আছে তাদের বৈধকরণ, এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ বৈঠক হয়েছে। আর বৈঠক থেকে যতটুকু আমরা ইনফরমেশন পেয়েছি ততটুকু কিন্তু দেওয়ার চেষ্টা করেছি ভাই। আর এর সোর্স হচ্ছে আপনারা গুগলে যাবেন, গুগলে যেয়ে সার্চ করবেন, সার্চ করে দেখবেন যে মালয়েশিয়া বৈধতা 2025 সালের আপডেট সংক্ষিপ্তে। যাক, আপনি এইভাবে যদি লেখেন, আমি আর অত কিছু বললাম না, বা আপনি ইউটিউবে যদি সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ভালো ইউটিউব বা ভালো ভালো গণমাধ্যম কিন্তু এই তথ্যগুলো দিচ্ছে। এই তথ্য কিন্তু আমার না, আর আমি অবশ্য সোর্সের মাধ্যমে জেনেছি, তারপরে আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। যদি ভালো লাগে বা আরও কোনো কিছু জানতে চান যে কবে থেকে কার্যক্রম চালু হবে বা কার্যক্রমের পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তবে এই তথ্য অনেক মানুষ অনেক চোখে দেখবে ভাই। একটা বিষয় কি আপনারা মাথায় রাখবেন যে মালয়েশিয়াতে যারা আছেন বা যারা দীর্ঘদিন যাবত আছেন বা অবৈধ অবস্থায় আছেন, তারা কিন্তু জানেন যে যে সময় এখন আপনারা এইটুকু অন্তত জানেন, আমি ধরে নিচ্ছি যে মালয়েশিয়াতে প্রচুর চাপাচাপ, প্রত্যেক দিনই প্রায় 200, 500, 1000, 3000, 4000 এরকম কিন্তু মানুষ ধরা খাচ্ছে, যেমন অবৈধ যারা কাজ করে, শুধুমাত্র বাংলাদেশি না, বিভিন্ন দেশে। আর এই চাপের পরেই কিন্তু প্রত্যেকবারই বৈধতা দেওয়া হয়, আর সেই সিস্টেমে কিন্তু আগাচ্ছে। সো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। শেয়ার করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না।